আজকে আমার হাতে বেশি সময় নাই, আমি কাল চলে যাচ্ছি অস্ট্রেলিয়াতে।
হুট করে আসবা কবে?
পার্মানেন্টলি যাচ্ছি, ওখানে সেটেল হচ্ছি।
ফান করতেছো না?
আমি শুরুতে এতটা সিরিয়াস ছিলাম না, এটা আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগতো, কিন্তু আস্তে আস্তে আমি তোমাকে ভালোবেসে ফেলছি আর সেটা আমি এখন বুঝতে পারতেছি। আমার একদমই যেতে ইচ্ছে করতেছে না, মামি কোনোভাবে মেনে নেবে না। আমি জানি এখন আমার প্রতি তোমার ঘৃণা হবে।
সেটা তুমি রিক্সায় ঘোরাঘুরিটা খুব মিস করবো, কলেজের সামনে দাঁড়িয়ে থাকাটা খুব মিস করবো। Can you please hug me for the last time? I will wait for you. এটা আমাদের শেষ hug, right? Hello.
I love you.
I love you too and I missed you.
I miss you. তোমার ঠান্ডা কমছে?
কমছে।
আমার এখানে ভালো লাগতেছে না, আমার বাংলাদেশে চলে যেতে ইচ্ছে করতেছে।
Focus on your study.
Shehnaz?
হ্যাঁ মামি।
এই রাখি রাখি, মামি মামি রাখ।
চেনা চেনা রাস্তা
জাগিয়ে রাখে।
তোমার সাথে কি বাংলাদেশের ওই ছেলেটার কথা হয় শেনাজ?
না মামি।
ও যদি আবার ফোন করে তোমাকে বলে দিও আমরা অস্ট্রেলিয়াতে সেটেল হয়ে গিয়েছি। খেয়ে নাও।
নাইস না?
হুম, অনেক সাকসেসফুল এখানকার।
ও হচ্ছে আমার একটা ফ্রেন্ডের friend.
Hello.
Hi.
Oh, hi, Mehnaz. Nice meeting you.
My younger sister.
Oh, okay. Nice meeting you too. What's your name, by the way?
Shehnaz.
Hi, Shehnaz. Nice. I'm from Pakistan too. Can I have your number, please?
Sure. Of course, no worries. I'll give you, okay? 202014.
Bye, Shehnaz. Thank you.
ওর নাম্বারটা দাও কি উচিত হল?
কি হয়েছে নাম্বার দিছিস তো? তুই রেডি হোস না এখনো? তুই যাবি না?
যাওয়াটা উচিত হবে না। আরাফের সাথে চিট করা হয়ে যাচ্ছে না আপু?
একজন মানুষের সাথে দেখা করলে কি ঠিক করা হয়? আর জাহানের মতো এত ভালো একটা ছেলে, ও ছেলে জীবনে আসবে এখানে, আর আমরা জীবনে যাবো বাংলাদেশে? এত প্যারা নিস না, আর সবসময় সব কথা ওকে কেন বলতে হবে?
আপা আমি কি পড়বো বলো তো?
না, হ্যাঁ, কি সমস্যা কি তো?
আপু, আরাফকে বলি নাই তো।
তুই একটা পার্টিতে আসছিস, কি কথা বলবি, এনজয় করবি।
ও যদি ফোন করে তখন কি বলবো? ও ফোন দিছে, কি বলবো আমি?
নে, রিপ্লাই দিয়ে দিছে, ওকে, তোর প্রবলেম সলভ, এবার পার্টিতে এনজয় কর। হুম, যা।
शहनाज, चलो खाने चलते हैं।
आप इधर अकेले रहते हो?
अभी ये बताओ क्या पीनी है, चाय या कॉफी?
कुछ भी। आपका वॉशरूम किधर? नहीं, मेरा एक इमरजेंसी फोन आया।
लेफ्ट साइड पे।
হ্যালো।
হ্যাঁ জান।
কই তুমি?
আমি তো বাসায়। আমি পরে ফোন করে জান।
আচ্ছা, একটু কথা বলি না।
হ্যাঁ মামি, আসছি মামি। জরুরি একটা বিষয় ডিসকাস করতেছি, আমি তোমাকে পরে শেয়ার করতেছি, আমি এখন রাখি।
I missing you. একটু ভিডিও কল আসবো প্লিজ?
মামি পাপা ডাকতেছে বললাম না।
ফর 30 সেকেন্ড আসো না প্লিজ, একটা বার একটু দেখি, জাস্ট 30 সেকেন্ড।
क्या हुआ है?
कुछ नहीं।
कुछ तो हुआ है, you look nervous.
Actually मैं घर जाना चाहती हूँ।
तो क्यों, प्रॉब्लम क्या है? कौन? अब बताओ मुझे क्या हुआ, ले पता है आपको?
শেনাস, এখন কটা বাজে?
ওই অফিসের কাজে।
তোমার কাজ শেষ হয়েছে রাত ৯টায়, ঘরে ঢুকলে রাত ১টায়। তুমি ভেবো না আমি কোনো খবর রাখি না। তুমি অনেক বদলে গেছো শেনাজ।
ठीक है। कैसे कैसे बात करते हो तुम?
এই আর তোমার নাম্বার কোথায় পেলো?
मैं तुमको बाद में फोन करता हूँ।
এই কি সমস্যা কি ওর? হ্যাঁ, কন্টিনিউয়াসলি আমাকে কল করে যাচ্ছে।
ফোন দিছে মানে?
কি পাগল?
ওকে ফোন দাও তো, ফোন দাও।
আপু, আসসালামু আলাইকুম।
কি খবর ভাইয়া, কেমন আছো?
ভালো।
তো কোনো প্রবলেম? তুমি বারবার যে ফোন করে যাচ্ছ?
শেনাজকে পাচ্ছি না তো, তাই।
একটু ব্যস্ত, মামি পাপার সাথে কথা বলছে।
আপনি একটু শেনাজকে বলবেন প্লিজ যে ফোনটা ধরতে।
হ্যাঁ হ্যাঁ বলবো। বাই ভাইয়া, টেক কেয়ার। এই ছেলের সমস্যাটা কি রে? তুই কি একটা প্যারা নিয়ে রাখছিস, এটা ঝুলায় রাখবি না।
আমি আজকে এটা সলিউশন করব।
আজকে।
কি সমস্যা তোমার?
তুমি আমার আপুকে ফোন কেন দিচ্ছ?
তোমাকে ফোনে পাইনি আমি, সারাদিন আমি তোমার বোনকে ফোন করছি।
তুমি এখন আমার আপুকে ফোন দিছো, তারপর আমার মাম্মিকে ফোন দিবা, তারপর আমার পাপাকে ফোন দিবা।
শেনাজ, তোমার কাজ শেষ হয়েছে আর অনেক আগে।
তোমাকে স্ক্রিনশট পাঠিয়েছি, তুমি চেক করো, চেক করো।
স্ক্রিনশটের কোনো দরকার নাই।
তোমার এই স্টুপিড থিংকে তুমি স্টপ করবে না? তুমি এগুলো কি শুরু করছো? আমি তোমার এই পেইন নিতে পারতেছি না আরাফ। প্রবলেম আরাফ, তাই কো তুমি কি ম্যাড হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো?
আস্তে কথা বলো শেনাজ। I know everything. একটা ছেলের সাথে তুমি মিশো আর গাড়িতে উঠো।
তোমার এই সেন্স।
তোর আইক্লাউডের পাসওয়ার্ড আমার কাছে ছিল, ভুলে গেছো না? আইক্লাউড থেকে লোকেশন দেখা যায়, গ্যালারি চেক করা যায়, এভরিথিং চেক করা যায়, ভুলে গেছো, রাইট?
আমি তোমার সাথে চিট করছি বাচ্চা।
বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া ভালোবেসে যাচ্ছি, ওয়েট করছি। তুমি খারাপ না, আমার দোষ। বলো বলো, খারাপ কি করছো বলো।
একসাথে একটা রুমে থাকলে কি করতে পারি তুমি বুঝো না? তোমার লাইফ আমার লাইফ আলাদা। তুমি বিয়ে করো, সারা জীবন ভালো থাকো। তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই। আর আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে। তুমি আমাকে ফার্দার আর কল দিবা না।
ওকে ওকে, আমি কন্ট্যাক্ট করবো না এখন। শাহনাজ চৌধুরী, তোমার অস্ট্রেলিয়া, তোমার কালারফুল লাইফ একদিন আমি দেখবো। আমি সেই ফিনান্সিয়াল স্ট্যাটাসের কারণে আমি তো আজকে হারাইলাম। I will beat it.
তুমি ভালো থেকো।
দূরে ছেড়ে গেলি তুমি দেখি।
আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য করে, কিন্তু একসময় বুঝতে পারবি তোর মঙ্গলের জন্য হয়েছে। ও ঠিকই একদিন বুঝবে ও কি হারাইছে। যে তোর সাথে অন্যায় করছে ওর কথা চিন্তা করে তুই নিজেকে কষ্ট দিচ্ছিস কেন? তুই আমার কথা চিন্তা কর। তুই যদি আমার ছেলে হয়ে থাকিস একদিন তুই ওকে ঠিকই দেখিয়ে দিবি।
আপু, আমার দুজনের একটা ছবি তুলে দাও না।
Shahnaz.
कौन है ये?
আগে ওর পরিচয়টা শোনো।
ठीक हो तुम?
জাহান ইসলাম, পাকিস্তানি, ট্রাক বিজনেস করে, ট্রাক ডিলার, দুটা বাচ্চা আছে। তার ওয়াইফের বাহিরে তিনটা গার্লফ্রেন্ড। কাল রাতেও নাটালিয়ার সাথে ছিল। 2টা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই শাহনাজ। Goodbye, Shahnaz.
আরো।